হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এসেছি আজকে লাউ শাক ভাতে করব, সেই কারণে যে টাটকা লাউ শাক কাটতে এসেছি। ভাবলাম তোমাদের সাথে আজকে একটু শেয়ার করি। আর যেহেতু ননদ এসেছে, সে একটু ভিডিওটা করে দিলে আমাকেও তবু দেখতে পাওয়া যায়, নাহলে আমি একা একা সেইভাবে তো ভিডিও করতে পারি না। যাই হোক, বেশি বকবক করবো না, আগে কেটে নিয়ে বাড়ি যাই। ছোট ছোটই ডগ কাটি ভাতে খাওয়ার মতো। প্রচুর লাউ ধরেছে, না লাউগুলো এ হয়ে যাবে। যা মোটা মোটা সুন্দর লাউ শাক, মানে সবই মনে হয় তুলে খেয়ে নেবো। আরে ছাড়, এরকম ছোট ছোটই ডগ নিয়ে যাই ওদিকটা থেকে। আর দেখা একটু মাথাটা। এই লাউটা দেখ খারাপ হয়ে গেছে, ফোনটা নিয়ে ফোনটা। এই যে এখানে এখানে এ লাউগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। এই যে এখানে একটা পচে গেছে, ওখানেও পচে গেছে, সব লাউ খারাপ হয়ে যাচ্ছে। একটু কেটে নিই এখান থেকে একটা, আর একটা নিলেই হয়ে যাবে। এই ডগটা নিয়ে নিই, এটা ভেঙে যাচ্ছে। এই ডগটা বেশ ভালোই হচ্ছে, কিন্তু থাক এটা আর নেবো। এই যে এতগুলো নিয়ে নিয়েছি, আর নেবো না, থাক, এতেই হয়ে যাবে। এটা শাকের তরকারি হবে না, শুধু লাউ শাক ভাতে মুসুর ডাল দিয়ে করবো।
আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, আজকে মুড়ি খাওয়ার আলু সিদ্ধ। এই যে দেখো বন্ধুরা, পেঁপে দিয়ে এই যে টুটি ফুটি বানিয়ে রেখেছি, কেক বানাবো বলে। তো আমার কাছে কোনো কালার অপশান ছিল না, এখানটাই দিয়েছি, ভালোভাবে রোদটা লাগবে আর পড়বে না। ট্যাঙ্কির ওপরে রেখেছি, এইগুলো দড়ার এগুলোর ওপর প্রোটেকশান রয়েছে। তো আমার কাছে কোনো কালার অপশান ছিল না, একটা নর্মাল রেখেছি আর একটা হলুদ দিয়ে একটু কালার করেছি। অন্যবারে তবু হ্যাঁ বিট ফিট গাজর ফাজর থাকে, তখন তবু কালার করি, আর এবারে কিছু নেই আমার কাছে, আর আমি ফুড কালার ইউজ করি না, যে কারণে নর্মালি থাক দুরকমই।
পরে যখন কেক বানাবো দেখতেই পাবে। ছাদে সব জামা কাপড় দেয়াই আছে, সকালবেলা দিয়ে গেছি। আর এটা দিতে ভুলে গিয়েছিলাম, ওটাই দিতে এসেছিলাম। এখন উপরে ঘর মোছা হয়নি, পৌনে দশটা বাজে, উপরের ঘরটা মুছে নিই। এই যে দেখো বন্ধুরা, পুজো করা আমার কমপ্লিট হয়ে গেছে। আজকে কিছু জবা ফুল পেয়েছিলাম, যাই হোক ছাদে কিছু গাঁদা ফুল তুলেছিলাম, সেই দিয়ে পুজো করে নিয়েছি। এখন উপরে যাব, উপরে যেয়ে গোপালকে সেবা দেবো, তারপরে উপরে ইতো ঠাকুর আছে সেখানেও এ করবো। ভাত বসিয়ে দিয়ে এসেছি, যেখানে খুবই তাড়াতাড়ি করছি। উপরে এসে গোপালকেও সেবা দিয়ে দিয়েছি। আজকে গোপালকে দিয়েছি লেবু। আর তোমাদের দেখে মনে হতে পারে গোপালের সেম জামা সেম জামা, তো আমি গোপালের জন্য শীতের পোশাক দুটোই বানিয়েছি, একটা গোলাপি রঙের আর একটা এই যে সবুজের সাথে অরেঞ্জ, গোলাপি সাদা আর এই সবুজ অরেঞ্জ, একটা অন্য আর একটা বানাতে হবে। দুটোর কারণে মনে হচ্ছে যেন রোজের এক ঢোল এক কাশি একটা ব্যাপার চলে আসছে। তো আর একটা বানাবো, সময় পাচ্ছি না, সেই কারণে হয়নি। এই যে তখন লাউ শাক নিয়ে এসেছিলাম যে, এই যে লাউ শাক ভাত এই যে করা হয়ে গেছে। আর আজকে হয়েছে মূলো দিয়ে, বেতে শাক দিয়ে, আর কপি ডাঁটা দিয়ে যে টক, চুনো মাছ দিয়ে, আর এখানে হচ্ছে ছাঁট, মাংসর যে ছাল গলা মেটে এইসব দিয়েই আর কি, পা। এটাই আজকে এই যে লাঞ্চ। তুমি সবাই খেতে বসে গেছেন। বাঁধে ঘুরতে এসেছি, ঠান্ডা লাগছে বিশাল বিকালবেলা। ওর হ্যালো কর দাও, ও যা দূর থেকে হ্যালো হ্যালো করছে, সামনের দিকে থেকে চল পড়ে যাবি। বিশাল ঠান্ডা, হাত ফাত পুরো পাথরের মতো ঠান্ডা হয়ে গেছে। যেহেতু এখন পরীক্ষা হয়ে গেছে, পড়া ছুটি, পড়তে আসেনি, সে কারণে রোজের বিকালবেলা একটু ঘুরতে আসছি। আজকে গোপালকে কী কী খেতে দিয়েছি না দিয়েছি সেটাই তোমাদের সাথে একটু দেখিয়ে দিচ্ছি। দেখো সন্ধেবেলা দিয়েছি আজকে একটু খেজুর দিয়েছি, আর প্রদীপটা তো জ্বেলেছি, এই আস্তে আস্তে জাস্ট জ্বলছে, বুঝতে পারছো? এই যে নীল নীল হালকা একটু জ্বলা ভাব ধরেছে। যাই হোক, আমি সন্ধেটা দিয়ে দিই তাড়াতাড়ি করে, দিয়ে নিচে যাব, নিচে যেয়েও সন্ধ্যা দেবো। আমি তাড়াতাড়ি করে সন্ধেটা দিয়ে ওপরে যাব সন্ধে দিতে আবার, তাই তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখো বন্ধুরা, আমি রুটি করে এই যে দেখো এখন মশলা কষাচ্ছি, ঘুগনি করব। তো এই ঘুগনির মশলাটা কষানো আমার হয়েই এসেছে। এবার ঘুগনির কড়াই আর এ তুলে দেবো। আর এই যে এখানে রুটি হয়ে গেছে আমার, একদম গরম গরম রুটি ভাপ উঠছে। ধনে পাতাও কেটে রেখেছি। তাই আর আজকের ভিডিওটা এখান পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। এই যে দেখো বন্ধুরা, এখন পৌনে নটা বাজে, তোমাদের দাদা এসেছে। তো তোমাদের দাদা সীতাভোগ নিয়ে এসেছিলো, গোপালের তারে আগও তুলে রেখেছিলাম, সেটাই গোপালকে যে দিয়েছি খেতে। আর দেখো কখন সন্ধে দিয়েছি, পাঁচটার সময়, এখনও প্রদীপটা জ্বলছে, আমি হাত দিতে পারছি না, এখানটা থেকে এত তাপ আসছে। তো বুঝতে পারছো তোমরা এই যে প্রদীপটা জ্বলছে, দাঁড়া ফ্ল্যাশটা বন্ধ করে বুঝতে পারবে। এই যে দেখো প্রদীপটা কিন্তু এখনও জ্বলছে। তেলটা একটু বেশি দেওয়া হয়ে গেছে আজকে, যাই হোক। তো প্রদীপটা এখনও জ্বলছে, দেখতে পাচ্ছ প্রদীপটা জ্বলছে। এই যে গোপালকে খেতে দিয়েছি। তো তোমাদের দাদা যখন আসে শনিবার আসলে কিছু নিয়ে আসে, তো যাই নিয়ে আসুক সেটা গোপালের জন্য আগে তুলে রেখে তারপরেই আমরা খাই। তো এই যে গোপালকে দিয়ে দিয়েছি, এবারে আমরা সবাই খেয়ে নিই। তোমাদেরকে তো বললাম রুটি আর ঘুগনি হয়েছে আজকে। তো আজকের ভিডিওটা এখান পর্যন্তই, আবার বলছি গুড নাইট।